First vote done. জীবনে প্রথমবার ভোট দেওয়ার এক্সপিরিয়েন্স হলো। তো আমাদের আপা থাকলে এত কষ্ট করতে হইতো না, কাকে ভোট দিব এটা নিয়ে চিন্তা করতে হইতো না, রোদে পুড়ে কষ্ট করে ভোট দিতে হতো না, কাকে ভোট দিব এটা নিয়ে চিন্তা করতে হতো না, কিছুই না। আমাদের ঘরে বসে থেকেই ভোট দেওয়া হয়ে যেত।
হ্যালো বন্ধুরা, যেহেতু জীবনে প্রথমবার আজকে ভোট দিতে যাচ্ছি, তাই ভাবলাম একটু সুন্দর করে পরিপাটি হয়ে যাই। So let's get ready with me.
আচ্ছা, নির্বাচনের দিন তোমরা কি ধরনের ড্রেস পরে ভোট দিতে যাচ্ছ? গর্জিয়াস নাকি নর্মাল? আমি তো নর্মাল সাজিয়ে যাব, বেশি গর্জিয়াস সাজবো না, প্রমিস। আমি পরবো এই সুন্দর সিম্পল নর্মাল ড্রেসটা।
বন্ধুরা, হাতে সময় নেই, তাই এক চুটকিতে জাদু দিয়ে পরে ফেললাম আমার জামা। তো এই যে আমার ফুল আউটফিট, দেখা যায় না। এই যে আজকে আমার সাজগোজের কারণ কিন্তু বিয়ে শাদী না বা বন্ধুদের সাথে আড্ডা না, আজকে আমি ভোট দিতে যাচ্ছি প্রথমবার জীবনে সশরীরে যে ভোট দিতে যাচ্ছি। আগে তো কাকে ভোট দিব এটা নিয়ে চিন্তাই করতে হতো না, এমনকি কষ্ট করে হেঁটে হেঁটে যে ভোট দিতে হতো না, ঘরে বসে ভোট হয়ে যেত, মানে যখন আপা ছিল। তো এই প্রথমবার বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একজন ভোটার হিসেবে অংশ নিতে যাচ্ছি। আমার ছোট্ট একটা সিল, কিন্তু দায়িত্ব অনেক বড়। আজকে আমি শুধু রেডি হচ্ছি না, আমি রেডি হচ্ছি আমার মত প্রকাশ করতে। First vote, first proud moment. তো এই যে আমি রেডি, একদম নাগরিক দায়িত্ব পালনের জন্য আমি রেডি। এখন শুধু হেঁটে হেঁটে চলে গেলেই হবে, বাইরের কি অবস্থা জানি না। তো যে দেখা যাক, ভোটার হয়ে গিয়েছি, বাহ কত বড় হয়ে গেলাম। তো দেরি না করে চলো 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 এবার যাই, অনেক অনেক দেরি হয়ে গেছে ভাই।
একটু সিম্পল সেজে রেডি হয়ে গেলাম ভোট দিতে যাওয়ার জন্য। আজ 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে নির্বাচন। আজকে আমার জীবনে একটা ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। আজ আমি প্রথমবার ভোট দিতে যাচ্ছি। আগে দেখতাম মানুষ লাইনে দাঁড়ায় ভোট দিত, আর আজকে আমি নিজেই ওই লাইনের সদস্য। কিন্তু সমস্যা হইলো ভোট কেন্দ্রে নাকি ফোন নিতে দিবে না। ফোন নিতে না দিলে জীবনের প্রথমবার ভোট দেওয়ার এক্সপিরিয়েন্স নিয়ে ব্লগ বানাবো কেমনে? দেখা যাক কি হয়, আগে ভোটটা তো দেই।
তো এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা, একদম ফাঁকা, গাড়ি ঘোড়া নাই, মানুষ নাই, কিছুই নাই। সব মানুষ তো এখন ভোট কেন্দ্রে যে ভোট দিচ্ছে। আমার মনে হচ্ছে শান্তিপূর্ণ এবং সুষ্ঠু ভোট হচ্ছে। এই যে আমি হাতের এই কাগজটা নিয়ে একদম রেডি যাওয়ার জন্য। এখানে অনেক মানুষ, তো দেখি ভিতরে কি অবস্থা, লাইনে দাঁড়ায় থাকতে হয় কিনা কে জানে। আর রোদের যে অবস্থা, মনে হচ্ছিল শীত যে কেন এত তাড়াতাড়ি চলে যায়। তো এই যে চলে এসেছি, তো সামনে যে দেখা যাক কি হয়। ভিতরে নাকি ফোন নিতে দিবে না, বাট সবাই দেখি ফোন নিয়ে ছবি তুলতেছে, যে যার আনন্দ প্রকাশ করতেছে। তো অনেকেরই আজকে ফার্স্ট ভোট আমার মতন। তো আমরা যারা জেন জি আছি তাদের আজকে ফার্স্ট ভোট, তাই আমরা একটু বেশি এক্সাইটেড, তাই ছবি তুলতেছিলাম, ছোটখাটো ভিডিও নিচ্ছিলাম যাতে করে ফেসবুকে একটু পোস্ট করা যায়।
First vote done.
জীবনে প্রথমবার ভোট দেওয়ার এক্সপিরিয়েন্স হলো।
সবার ফেসবুক মাইডেতে আঙুলের এই কালো দাগের ছবি দিয়ে ভরা, আমারও।
একটা সিএনজি গাড়ি কিছুই নাই, হাঁটতে হাঁটতে অর্ধেক রাস্তা আসছি রোদে পুড়ে। তারপর ভাগ্যক্রমে একটা রিক্সা পেয়ে চলে আসলাম। এরপরে কি হলো, লম্বা একটা লাইনে দাঁড়ালাম, অনেকক্ষণ পরে ভোট দেওয়ার সৌভাগ্য হলো। <laughs> তো আমাদের আপা থাকলে এত কষ্ট করতে হইতো না, কাকে ভোট দিব এটা নিয়ে চিন্তা করতে হইতো না, রোদে পুড়ে কষ্ট করে ভোট দিতে হতো না, কাকে ভোট দিব এটা নিয়ে চিন্তা করতে হতো না, কিছুই না। আমাদের ঘরে বসে থেকেই ভোট দেওয়া হয়ে যেত। উফ, অনেক রোদ। ভোট দেওয়া ঘরে বসে থেকেই হয়ে যেত। মিস করতেছি আপাকে। আজকে ভোট দেওয়ার সময় বারবার ভাবছিলাম যে কাকে ভোট দিব, যদিও আমি প্ল্যান করে আসছিলাম, কিন্তু তারপর যখন আমি ভোট দিতে গেলাম কাকে ভোট দিব এটা আবারও ভেবে নিচ্ছিলাম, কারণ অনেক কিছু দেখা হয়ে গেছে আমাদের বাংলাদেশে, অনেক অন্যায়, অনেক গুম, অনেক চাঁদাবাজি, আজাইরা জিনিস, সন্ত্রাসী, রেপ, এটা সেটা কত কিছু। উফ, তো আমি একটা কথাই মানে বলবো, যিনি আসুক ন্যায় বিচার প্রতিষ্ঠা করুক, মানুষকে একটু শান্তি দিক, দেশের উন্নয়ন করুক।
একটা রিক্সাও খালি নাই বাসায় যাওয়ার জন্য, সব রিক্সা ভরা। অনেকক্ষণ দাঁড়িয়ে ফাইনালি একটা রিক্সা পেয়ে গেলাম। তো সুন্দর মতো ফাঁকা রাস্তা দিয়ে উড়ে উড়ে যাচ্ছি, এত ফাঁকা কি মানে কখনো দেখি নাই, যদিও আমাদের এলাকায় এমনিতেও একটু ফাঁকা থাকে।
তো আমার ভোট দেওয়ার ভ্লগ এখানেই শেষ করলাম। অনেক সুন্দর সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে ভোটটা দিলাম। এখন বাসায় যাই, ঘুমাই। Tata, bye.